তাহলে বিদ্যুৎ হলে যে রাস্তা, হ্যাঁ, বিদ্যুৎ কত প্রকার, এই আত্মা কত প্রকার, এই এই ব্যাপারে তোমরা এই যে ইয়ার একটা বাণী বলি আমি, কুটি মনসুরের।
আমার
কুটি মনসুর হলো এই ফরিদপুরের কুটি মনসুর, উদিবাড়ির না, কুষ্টিয়ার উদিবাড়ির মনসুর না, ফরিদপুরের কুটি মনসুর বলছে পঞ্চশক্তি পঞ্চআত্মা পঞ্চশক্তি হিসাবেতে দেখতে পাই, জীবাত্মা জীবিত থাকে পরমাত্মার মরণ নাই রে, পরমাত্মার মরণ নাই।
কুষ্টিয়ার না, ফরিদপুরে।
জীবাত্মারই কর্ম লইয়া পরমাত্মা যায় বিলীন হইয়া, আবার কেউ কেউ বলে পরমাত্মা যায় দ্বিগুণ হইয়া, কেউ কেউ বলে কোনটা সঠিক? জন্ম মৃত্যু নাম ধরে চালাইছে কারবার, কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। আবার আরেকজন আরেক ভাবে বলে পঞ্চ আত্মা পঞ্চশক্তি। পঞ্চ আত্মা কি? আমাদের এই পারে, এপার বাংলা, বাংলাদেশ, এখানে বলে জীবাত্মা, ভূতাত্মা, জীবাত্মা, পরমাত্মা, প্রেতাত্মা, গোয়া, পাঁচটা। গরুরা আর প্রেতাত্মা এগুলা। আর ভূতাত্মা হলো পঞ্চভূত, আগুন জল মাটি বাতাস আকাশ। আর জীবাত্মা হলো এই দেহ, এদের ধারণা, পরমাত্মার কোনো খবর নাই। আর ওপার বাংলা মানে পশ্চিম বাংলা মানে হলো ভারতের একটা প্রদেশ। এপার হলো এপার বাংলা, আর ওপার হলো ওপার বাংলা। এটা পূর্ববঙ্গ, ওইটা হলো পশ্চিমবঙ্গ। পূর্ববঙ্গের নাম বাংলাদেশ, পশ্চিমবঙ্গের নাম হলো ভারতের পশ্চিমবঙ্গ। ওপার বাংলায় বলে ভূতাত্মা, জীবাত্মা, পরমাত্মা, আত্মা রাম, আত্মা রামেশ্বর। সাধনা একটু আলাদা করতে। এই ব্যাপারে আমাদের কবি বিজয় সরকারের নাম শুনছো না? মরমী কবি বিজয় সরকার মরহুম, উনি একটা বাণীর ভিতরে লিখছে, খুঁজি তোমায় এ জনমে ক্ষিতি তেজ মরুদ বামে, খুঁজিয়া খুঁজিয়া কোথাও পেলাম না।
ও তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর সাধনা। ওই বারের ভিতরে আছে খুঁজি তোমায় জনমে ক্ষিতি অপ্তেজ মরুদ বমে, ক্ষিতি অপ্তেজ মরুদ বম। বাংলায় আগুন, জল, মাটি, বাতাস, আকাশ, এই হলো পঞ্চ পঞ্চশক্তি, পঞ্চআত্মা, পঞ্চশক্তি। এও পাঁচটার নাম বলছে, ওয়ও পাঁচটার নাম বলছে, বাংলায়ও পাঁচটা, সংস্কৃত ভাষায় পাঁচ। তাহলে বোঝা গেল যে আত্মা ওই টাইম আজ থেকে দেড় দুইশো বছর আগে আত্মার প্রকার ভেদে পাঁচটা, এইটা নিয়ে একটা চর্চা হয়েছে। এখন আর পালা গানে জীবার পরম, জীবাত্মার পরমাত্মা আজকাল পালা, হ্যাঁ জীবাত্মার পরমাত্মা আজকাল পালা। তাহলে দুই প্রকারে আছে। এখন জীবাত্মা এই দেহ আর পরমাত্মা কি নাই। অনেকে বলে জীবাত্মা দেহ, আসলে জীবাত্মাটাই হলো বিদ্যুৎ, আর পরমাত্মা হলো তারও আরো পিছনের এই শক্তি বা সত্তা। বিদ্যুৎ শক্তি আগে বলছে শক্তি, এখন বলছে বিদ্যুৎ পদার্থ। পদার্থ নাহলে ধরা যায় তো, তারের ভিতর দিয়ে রাখা যায়, ব্যাটারির ভিতরে জমা রাখা যায়। তাহলে বোঝা গেল এটা একটি পদার্থ, বিদ্যুৎ একটা পদার্থ বর্তমান। আর পরমাত্মা বলতে গেলে কোনো ধারণা, কারো আইডিয়া, কোনো কনসেপশন, কোনো গবেষণা, কোনো থিসিস এখন পর্যন্ত বিশ্বের কোথাও কারো কাছে নাই। পরমাত্মা বিষয়টা আমরা বলছি যে পরমাত্মাটা হলো প্রেম। এখন পর্যন্ত আমরা বলছি পরমাত্মা প্রেম, যেই প্রেমে একটা কণা আর একটা কণার সঙ্গে আঁকড়ে থাকে, একটা অণু আর একটা অণুর সঙ্গে যুক্ত থাকে, একটা কোষ আর একটা কোষের সঙ্গে যুক্ত থাকে, যেই শক্তি দ্বারা, সেই শক্তিটা হলো প্রেম। এই প্রেমটাই হলো পরম আত্মার প্রাথমিক ধারণা। গবেষণা যদি আরো কয়েকশো বছর চলে, মানুষ যখন বের করবে সেটা ফাইনাল হবে, আমাদের এ জন্মে নাও হইতে পারে। তবে জীবাত্মার
মানব দেহ বিদ্যুৎ।
কাপড় খুলে আমরা ফকা করেছি, জীবাত্মা হলো বিদ্যুৎ। এখন অর্জন বর্জনের উপায়, এইটা অর্জন বর্জনের কোনো উপায় নেই, যার কারণে আমরা এটার অর্জন বর্জন নিয়ে আর বললাম না। এখন আহ পরেরটায় যাই, মন। এখন মন কাকে বলে? মন হলো এই দেহের চালিকা শক্তি, চাল এই দেহের চালিকা শক্তিকে মন বলে। জ্ঞান অ্যানালাইসিস করে, জ্ঞান এটা বিচার বিশ্লেষণ করে যে রেজাল্ট হয় রেজাল্টটা স্মৃতি ভান্ডারে রেখে দেয়। জ্ঞানের এই কাজ না, এই দেহের অঙ্গ সঞ্চালনা, খাদ্য, ইচ্ছা অনিচ্ছা সব পরিচালনা করে মন।
যে মন।
মন হলো দেহের মেয়র বা নগরকর্তা, এই দেহের কর্মমন্ত্রী।
চালিকা
কর্মমন্ত্রী বললে মন, মেয়র বললে মন, নগরপিতা বললে মন। এই দেহের চালিকা শক্তির নাম হলো মন।
মন।
মন হলো এই দেহের চালিকা শক্তি। এটা হলো প্রাথমিক পরিচয়। মন কয় প্রকার? মন হলো সাধারণত চার। একটা হলো অচেতন, অবচেতন, চেতন আর সচেতন। এই প্রতিটা মানুষের জীবনে এই চারটা মনের অবস্থা আসে। অচেতন মানে নাই, অবচেতন হলো মাতৃগর্ভে দশ মাস, চেতন হলো
এই যে লড়াচড়া করতেছে আমরা।
না,
চেতন হলো শিশুকাল, শৈশব, শৈশব।
চেতন হলো জন্মের থেকে বারো বছর, না, অচেতন হলো মাতৃগর্ভ,
না না,
হ্যাঁ।
আর অবচেতন হলো এক থেকে বারো বছর, আর যৌনচেতনা উদয় হওয়ার পর থেকে চেতন, আর গুরু জ্ঞান পাওয়ার পর থেকে হলো সচেতন।
ধরো
এ হলো মনের চারটে অবস্থা, ঠিক আছে? এরপরে আসলো মন অর্জন বর্জনের উপায় আছে কি? হ্যাঁ, এইটা মনের ভালো বিষয়গুলো অর্জন করা যায়, যেমন রাগ, হিংসা, অহংকার দূর করার যে বই পুস্তক আছে, কৌশলগুলো আছে, এই করলে রাগ দূর হবে, এই করলে অহংকার দূর হবে, এইগুলা অর্জন কিছু করা যায়। মনের হ্রাস বৃদ্ধি আছে কিনা? হ্যাঁ, জ্ঞান বাড়লে মনের হ্রাস বৃদ্ধি হয়, জ্ঞান কমলে মনেরও হ্রাস হয়, জ্ঞান বাড়লে মনের বিকাশ। তারপরে এলো দেহ, আত্মা, মন। এবার জ্ঞান। জ্ঞান কাকে বলে? দেহের বিচার শক্তিকে, মানুষের বিচার শক্তিকে জ্ঞান বলে। জ্ঞান কত কত প্রকার? দুই প্রকার, একটা পরাজ্ঞান, একটা অপরাজ্ঞান। পরাজ্ঞানটা কি? ইউনিভার্সাল, যেই জ্ঞান সকল জ্ঞানকে পরাজিত করতে পারে ওইটা পরাজ্ঞান। সেই জ্ঞান হলো আত্মদর্শন জ্ঞান, জীবন দর্শন জ্ঞান, ব্রহ্ম জ্ঞান, ঈশ্বর জ্ঞান। আমরা এর নাম দিছি সর্ববিজ্ঞান, এর নাম হলো থিওলজি, ইংলিশে বলে থিওলজি, ঈশ্বর জ্ঞান, জ্ঞান ব্রহ্ম জ্ঞান। আমরা এটার নাম দিচ্ছি সর্ববিজ্ঞান। এলো জ্ঞান। জ্ঞান হলো এই দেহের বিচার শক্তি। জ্ঞান হলো দুই প্রকাশ, পরাজ্ঞান আর অপরাজ্ঞান। আর এই সমাজ বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, লোকবিজ্ঞান, এগুলো হলো অপরাজ্ঞান। এখন জ্ঞান অর্জন বর্জনের উপায় হ্যাঁ আছে, জ্ঞান অর্জন করা যায়, আবার খারাপ গুলা বর্জনও করা যায়। এই জ্ঞানের উপস্থিতি আছে। এ হলো প্রাথমিকভাবে দেহ, আত্মা, মন জ্ঞানের প্রাথমিক ধারণা। আমরা দেহকে অক্ষত রেখে খুললাম, এই দেহকে কাটা চেরা না করে অক্ষতভাবে খুলে দেখালাম ফিজিওলজি একটা পর্যায়ে গেল। এবার আসবে মন বড় না জ্ঞান বড়, বয়সের দিক দিয়া, ক্ষমতার দিক দিয়ে মন বড় না জ্ঞান বড়। তাহলে বোঝা গেল যে আগে মন তৈরি হয় না আগে জ্ঞান তৈরি হয়?
মন তৈরি হয়,
আগে মন তৈরি হয় পরে জ্ঞান আসে। তাহলে মন জ্ঞানের বড়, জন্মের দিক দিয়ে আরো মর্যাদার দিক দিয়া মনের চেয়ে জ্ঞান,
জ্ঞান বড়।
বুঝেছিস? এখন দেহ আগে সৃষ্টি না আত্মা আগে সৃষ্টি? আত্মা আগে সৃষ্টি, দেহ এখন সৃষ্টি হচ্ছে, আত্মার সঙ্গে কানেক্টেড হচ্ছে। বিদ্যুৎ আগে সৃষ্টি, ঘরটা পরে বানায়, ফ্যানটা পরে তোলে, বিদ্যুৎ আগে। বিদ্যুৎ আগে আমার এই দেহের সঙ্গে বিদ্যুতের কানেক্টেড কানেক্টিভিটিটা হয়েছে। তাহলে এখন আমরা যে দেহটা ব্যবহার করি, এই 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 ফোনটা ধরো তো, আমাদের দেহে যে আত্মা আছে এটা বাপের কাছ থেকে না মায়ের কাছ থেকে? এই কার কাছ থেকে? সবাই মুখস্থ করো, মাতার কাছ থেকে। আমাদের দেহে যে আত্মাটা আছে বিদ্যুৎ, এই বিদ্যুৎটা মাতৃ ওই নারীর মাধ্যমে, মায়ের নারীর মাধ্যমে আমাদের কাছে, বাবার কাছ থেকে আত্মাটা যায় না। আত্মা তো এটা তো চল বিদ্যুৎ লাগে, স্থির বিদ্যুৎ তো এটা না। স্থির বিদ্যুৎ তো এখানে হচ্ছে, এবং স্থির বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে সব জায়গায়। চুলে ঘষা দিলে চিরুনি পট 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 করে, করে না শীতকালে অনেকটা বিদ্যুৎ উৎপন্ন হয়। এগুলো হলো স্থির বিদ্যুৎ। আর চলবিদ্যুৎ হলে যে বর্তনী বা তারের ভিতর, পরিবাহীর ভিতর যেটা যাচ্ছে, এটা হলো চলবিদ্যুৎ। চলবিদ্যুৎ বাবার শুক্রাণু যখন স্খলিত হয়েছে তখন তার শুক্রাণুর সঙ্গে বাবার আর কোনো তারের সংযোগ নাই, ডিসকানেক্ট হয়ে গেছে। এই শুক্রাণুটা যা ওই ডিম্বাণুর সঙ্গে নিষিক্ত হয়েছে, হয়ে ডিম্বাণু থেকে আস্তে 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 পর্দা তৈরি হয়েছে। সেই পর্দার ভিতরে মায়ের শরীর থেকে একটা নাড়ির মাধ্যমে সংযুক্ত হয়েছে, হয়ে আমরা যখন বের হয়ে আসছি ততক্ষণ পর্যন্ত শিশুকে জীবিত রাখার কাজ করছে মায়ের যন্ত্র, মায়ের যন্ত্রাংশ, মায়ের দেহ। এরপরে সে যখন বাইরে আসছে, সন্তান যখন ভূমিষ্ঠ হয়েছে, হওয়ার পরে দায় যারা আছে মহিলা, এরা আগে খুঁজতে নাড়ি কাটবো না কেন? না কাটলে সন্তান না বাঁচার সম্ভাবনা নাই। আগে বুকের উপর চাপাবে, পিঠে থাপাবে, হোগার উপর থাপাবে, থাপানোর পরে যখন হয় মা আমাদের কান্না শুরু করবে, অর্থাৎ তার মুখ দিয়ে শব্দ বাড়াবে, তখন নাড়িটা কাটছে। এর কারণটা কি? এর কারণ হলো আর মায়ের দেহে একটা বিদ্যুৎ আছেই, বিদ্যুতের পাওয়ার হাউস।
সন্তানের দেহে নাক দিয়ে বাতাস ঢোকার হয়ে বুকের উপরে পিঠের উপরে চাপ দিচ্ছে না, চাপ দিয়ে তার ফুসফুসটা চালু করছে। ফুসফুস চালু করলে তো হার্ট চালু হয়ে গেছে, হার্ট আর ফুসফুস দুটো অটোমেশন চালু হয়ে গেছে, বিদ্যুৎ উৎপাদন শুরু হয়ে গেছে। তো দুইটা বিদ্যুৎ একটা তারের ভিতর দিয়ে যাচ্ছে, মায়ের দেহে আর সন্তানের দেহে। বিদ্যুতের পার হাউস দুইটা, সংযোগ হলো একটা। তো হয়তো অস্বস্তি ফিল করছে যে মায়ের পেটের ভিতরে ছিল তখন তো ভালো, এখন আবার অস্বস্তি লাগে কে? ওই অস্বস্তি লাগে দুইটা বিদ্যুতের শখ। কয়জনের জানা ছিল এর আগে?
না
এ বয়স সত্তর বছর, কয়জনের জানা ছিল ওই যে সন্তানের কান্দার উদ্দেশ্যটা কি? হ্যাঁ, জানা ছিল?
না না
না না।
এই দুইটা বিদ্যুতের যখন মানে একই পরিবাহী অর্থাৎ ওই নাড়ির মাধ্যমে যাওয়া আসা শুরু করছে, ওর ভিতরে অস্বস্তি, ও তখন কান্না শুরু করছে। যাইরা মনে করছে যে এইবার তার হার্ট এবং এই লাং চালু হয়ে গেছে, ফুসফুস এবং এই যখন ইয়ে বলা হয় এই
হার্টবিট।
ফুসফুসে হাড়
হার্ট হলো কি হৃদয়, হার্টের কি বাংলা বাংলা কি বলে হৃদয় না, হৃৎপিণ্ড এবং ফুসফুস দুইটা চালু হয়েছে।
হৃৎপিণ্ড
এখন না এটা কাট, এর আগে কিন্তু দায়রা নাড়ি কাটবে না, বুঝাইছে? কত বছর হলো আমার জন্ম? উনষাট বছর। আর আমি যদি এখন আমার আত্মাটা আমার মায়ের না বাপের এটাই আমি জানি না। এর মতো অধম অশিক্ষিত গন্ডমূর্খ বোকা এমপি হোক, মন্ত্রী হোক, চ্যান্সেলর হোক, আর কি বলবো প্রফেসর হোক, প্রিন্সিপাল হোক, অর্থে মুখ আর আছে। এই জন্য আমি প্রথমে গালি গালাজটা করব কেন করলাম? তো এই যে নিজের দর্শন জানে না, নিজের আত্মদর্শন জানে না, ওই কিসের জজ, কিসের ব্যারিস্টার, কিসের সে উকিল হোক, হয়তো না, কিসের মাস্টার, কিসের ডাক্তার। স্বামী হলো আদর্শ স্বামী না, আর ডাক্তার হলো আদর্শ ডাক্তার, এমপি হলো আদর্শ এমপি না, স্কুলের শিক্ষক হলো আদর্শ না। এই কারণে স্কুলের শিক্ষকরা অপকর্ম করে ছাত্রীদের সাথে, এই মাদ্রাসার শিক্ষকরা অপকর্ম করে ছাত্রদের সাথে, আত্মদর্শন জানে না।
মাদ্রাসা মাদ্রাসা
ঠিক আছে, খুব সাবধান। আজকে আমরা পেলাম যে আত্মাটা মায়ের কাছ থেকে আমি পেয়েছি, তাহলে আমার মা আমার কাছে কত সম্মানিতা। এই জন্য হাদিসের মধ্যে, হাদিস যদিও গল্প, হাদিসের মধ্যে আছে যে বাবা মার মধ্যে কে আমার কাছে অধিক সম্মানিত? রাসূল বলছেন যে তোমার মা, তোমার মা, তোমার মা, তিনবার বলছে।
ইন্ডো।
তারপরে চতুর্থবার বলছে তোমার বাবা। আমার কাছে সম্মানিত কে? তাহলে মা কতটুকু সম্মানিত? মায়ের কাছ থেকে আমার আত্মা, তাই আজকে আমি জীবিত, আজকের আমি। এইটা বাদে তো ওই যে মায়ের কাছ থেকে চলছে, আমরা গোস্ত চলছে, চার চিজ তো আছেই, ব্যবসা আছে।
আঙ্কেল আছে চারটি, আর স্বয়ং আত্মাটা আমার মায়ের কাছ থেকে, বাপের কাছ থেকে আসে। তাহলে মা কত শ্রদ্ধেয়া, কত সম্মানিতা, এইটা আমরা জানতে পারিনি। তাই সন্তানরা মাকে ভাত দেয় না, বৃদ্ধাশ্রমে পাঠায়। যদি জানতো কিরে আমার আত্মাটা তোমার মায়ের কাছ থেকে আছে, এই মা কে মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের সাল, বাপস বানাইলেও ঋণের শোধ হবে না,
এমন দরদি ভাবে কেউ
কেউ হবে না আমার মা। এই তত্ত্ব যদি জানে তাহলে কোন সন্তান মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়? ভালো করে বুঝো। আত্মদর্শন না জানার কারণে সমাজটা কিভাবে অধপতিত হয়ে একেবারে শেষ পর্যায়ে গেছে। তাহলে এই আত্মাটা পেয়েছে আমরা মার কাছ থেকে, আর জ্ঞান পেয়েছি কার কাছ থেকে? জ্ঞান পেয়েছি আমরা জ্ঞান পিতা গুরুজি, স্কুলের শিক্ষক সেও গুরু, হাই স্কুল কলেজের শিক্ষক এই গুরু।
হুম।
এই গুরুর কাছ থেকে পাই জ্ঞান, আর আমরা মার কাছ থেকে পাই আত্মা। এই দুটো দিয়ে চল। দেখতে জীর্ণ শীর্ণ হোক কি জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো, যার কর্ম সে ভালো সেই বা। তো সেই হিসাবে বাবা জন্ম দিচ্ছে সে কোন কুল, সেই কুল আমরা দেখবো না।